আমার মনে হয় আমি আইএফএকে আজকেও অনুরোধ করব, আগামী বছর থেকে শুনুন, আইএফএকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে। কঠোর সিদ্ধান্ত নিলেই বাংলার ফুটবল এগোবে। সবাইকে খুশি করলে বাংলার ফুটবল এগোবে না। কলকাতা ফুটবল লিগ বাংলার ছেলেদের জন্য হোক, 11 জন বাংলার ছেলে দাপিয়ে খেলুক, এরাই আগামী দিন I league খেলবে, এরাই ISL খেলবে।
মানে যেরকম একটা রুল পাস হয়েছে যে বিদেশি হবে না, তুমিও কি এরকম একটা রুল পাস হোক চাইছো যে?
আমি অবশ্যই চাইছি, আমি দীর্ঘদিন ধরে চাইছিলাম ডিভিশনগুলোতে বয়সভিত্তিক হোক, আজকে তারা করেছেন, আমি সাধুবাদ জানাচ্ছি। সারা পৃথিবীতে এইভাবেই ফুটবলার উঠে এসছে। আজকে যদি আমরা 11 জন খেলে 5 জন তো ভালো খুঁজে পাবো। আজকে 4 জনের মধ্যে তুমি তোমার তো পারমুটেশন কম্বিনেশন করো না, তুমি একটা পার্সেন্টেজ নাও, 4 জনের মধ্যে কজন পাবে আর 11 জনের মধ্যে কজন পাবে। এটা আমার মনে হয় বাংলার প্লেয়ারদের প্রতি বঞ্চনা হচ্ছে, এটা না হওয়াই উচিত। আগামী বছর থেকে এই নিয়মটা চেঞ্জ করা উচিত।
বুধবার কলকাতা ফুটবল লিগের উদ্বোধনে এসে এমনটাই মন্তব্য করেছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। আর তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা এদিন যোগাযোগ করে নিয়েছিলাম ময়দানের প্রাক্তনীদের সঙ্গে। এদিন ছিল ক্যালকাটা কাস্টম ক্লাবের কলকাতা লিগের জন্য জার্সি উন্মোচনের অনুষ্ঠান, আর সেখানেই এসেছিলেন প্রাক্তন ফুটবলাররা। কলকাতা ফুটবল লিগে ১১ জন বাঙালি ফুটবলার খেলানোর বিষয়ে ময়দানের প্রাক্তনীদের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। কি বলছেন তারা, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
গতকাল রাজ্যের ক্রীড়ামন্ত্রী বলেছেন যে এই কলকাতা লিগে যদি ১১ জনই বঙ্গ সন্তান খেলানো যায় তাহলে ভালো হবে। সেক্ষেত্রে আপনি প্রাক্তন ফুটবল হিসেবে।
আমি একদম মানে ওকে স্যালুট করছি অরূপ বিশ্বাসকে, আমার গুরু ভাই হোক, ও আমার কাছে, ওকে আমি এক সময় খেলার মাঠেই ওকে নিয়ে এসেছিলাম, কিন্তু অরূপের এই কথা আমাকে মুগ্ধ করেছে। আমি চাই আমাদের ছেলেরা খেলুক, এগিয়ে আসুক, শুধু নামে নয়, তারা একদম মাঠে প্রমাণ করে দিক যে হ্যাঁ তারা কিন্তু এখনো আছে, তারা আছে, তাদের প্রতিভা ফুরিয়ে যায়নি। কাজে আমি সত্যি ওর কথাকে সমর্থন করে শুধু নয়, ওর কথাটাকে একেবারে বাস্তবে রূপায়িত যাতে হতে পারে সেই কামনা আমি করব। আমাদের ছেলেরা শ্রেষ্ঠ যাতে আসুক, বিদেশি বাইরের খেলোয়াড় আসুক, ডাজন্ট ম্যাটার, কিন্তু আমাদের ছেলেরা তাদের চেয়ে কোনো অংশ কম না, সেটা প্রমাণ।
আমি একদমই হলে তো খুবই ভালো হতো, কিন্তু এটা হওয়ার না। কেন সারা ভারতবর্ষের ফুটবলটাকে ডেভেলপ করতে হলে আমাকে সারা ভারতবর্ষের ফুটবলের চিন্তা ভাবনা করতে হবে। সেই চিন্তা ভাবনা দিয়ে তুমি যদি বলো কেরলে শুধু কেরালিয়ানরা খেলবে, বেঙ্গলে শুধু বেঙ্গল লিগ খেলবে, সেটা হতে পারে না। তবে এই যে 6টা প্লেয়ার বা 4টে প্লেয়ার যে বাঙালি রাখতে হবে, বাংলার প্লেয়ার রাখতে হবে, এটা আরেকটু বাড়িয়ে দিলে আরও ভালো হতো। এবং খুব ভালো আরেকটা স্টেপ হচ্ছে ফরেন প্লেয়ার নেই। So this the golden opportunity of our Bengal players, যারা এইখান থেকে ভালো পারফরমেন্স করে ISL খেলার সুযোগ পাবে। তবে একবারে বাঙালি 11 জন প্লেয়ার বা বাংলার 11 জন প্লেয়ারটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি খুব একটা স্ট্রং ডিসিশন নেওয়া হয়ে যাবে। এটা ভারতবর্ষের নিরিখে এটা মনে হয় না খুব একটা ভালো হবে।
হ্যাঁ, অরূপদা প্রস্তাবটা ভালো দিয়েছে যে যাতে আগামী দিনে আরও বেশি সংখ্যক বাঙালি ফুটবলার উঠে আসুক। কিন্তু একটা জায়গায় সমস্যা হচ্ছে কি, কলকাতা লিগটা অন্য স্টেটের যে লিগের থেকে একদমই আলাদা। এই লিগে মোহাম্মদ হাবিব খেলেছে, এই লিগে বলরাম স্যারের মতো লোক খেলেছে, এই লিগে পিকে ব্যানার্জি রেলের হয়ে খেলেছে। সেহেতু এই লিগটা মানে কলকাতা লিগ আমাদের ফুটবলারদের ভাষায় আছে যে কলকাতা লিগ যে খেলতে পারবে সে ভারতবর্ষের যে কোনো টিমের হয়ে খেলতে পারবে।
হুম।
মানে এর এত দর্শকের সামনে এত প্রেশারে যে লিগ হয়, যার প্রতি সারা বাংলার মানুষ তাকিয়ে থাকে, যাই হোক না কেন কলকাতা লিগকে চ্যাম্পিয়ন হলো বা এই যে mohammedan মাঠে প্রতিটা ম্যাচে East Bengal Mohun Bagan মাঠে দেখবে প্রচুর সংখ্যক সমর্থকরা আছে এবং যে টিভি চ্যানেলের মাধ্যমে খেলা দেখায় তার ভিউয়ার্সও অনেক বেশি, যে কোনো অন্য মানে অনেক মানে রাজ্যের লিগের থেকেও অনেক ভালো জায়গা। সেখানে কলকাতা লিগ খেলার জন্য সারা ভারতবর্ষের অনেক ফুটবলাররাও তাকিয়ে থাকে যে এখানে খেলে আমার আগামী দিনে আরও ভালো খেলতে হবে।
হুম।
সেখানে হয়তো চারজনটা আর একটু বাড়ানো যেতে পারে, আমাদের ছজন বা ছজন করা যেতে পারে, সাতজনও করা যেতে পারে, কিন্তু একেবারে পুরোটাই যদি এ হয়ে যায় তাহলে এর এটা কমে যাবে, মানে এর যে মানটাও কমবে এবং এর প্রতি যে মানুষের বা সারা দেশের মানুষ তাকিয়ে থাকে কলকাতা লিগে।
হুম। মাত্র। হুম।
একটা সময় তো কলকাতা লিগে যে ভালো খেলতো সে জাতীয় দলের সুযোগ পেত, যে আগামী দিনেও আশা করি সেটা হবে, যে এই যেভাবে আমরাও সবসময় প্রতিবাদ করছি যে ও রয়েছে ডেভিড আজ জাতীয় দলের সুযোগ পেল কলকাতা লিগ খেলে।
হুম। তোমাদের দলেই সেই উদাহরণ রয়েছে। হুম।
সেখানে অরূপদার কথারও যুক্তি আছে যে অরূপদা চাইছে যে বাংলার আরও বেশি সংখ্যক খেলোয়াড় উঠে আসুক, তার জন্যে অরূপদা বলেছে। তবে এই টেকনিক্যাল কিছু ব্যাপার আছে, এটা যদি ঠিক করে আইএফএ করতে পারে, আগামী দিনে চারজনের জায়গায় আরও দুজন যদি বাড়াতে পারে, এবং টিমগুলোর ওপরও একটা নির্ভর করে। ধরো একটা সময় যে ডায়মন্ড সিস্টেম কলকাতা লিগের মনে হয় সবচেয়ে বেশি সাফল্য যারা পেয়েছিল সেই টিমে 18 থেকে 19টা প্লেয়ার বাঙালি ছিল।
হুম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।